আসসালামু আলাইকুম। আমি এই শীতের যে সময়টা, এই সময়টাতে অনেকেরই হাঁপানির কষ্ট হয়, শ্বাসকষ্ট যেটা। হাঁপানি অনেকেরই আছে, মানে বংশগত কারণে হতে পারে, অথবা পরবর্তী পর্যায়ে আপনার ঠান্ডা থেকে এই আস্তে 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 যখন ব্রঙ্কি ব্রঙ্কাইটিস হয় কিংবা নিউমোনিয়ার মতন হয়ে যায়, ব্রঙ্কো নিউমোনিয়া হয়, তখন দেখা যায় যে আপনার এই হাঁপানিটা নিত্য সঙ্গী হয়ে যায়, জীবনের সঙ্গী হয়ে যায়। কারণ বাচ্চা অবস্থায় ছোটোকালে আমরা অনেকেই হয়তো মানে ছেলে মেয়েদের সর্দি কাশিতে খুব একটা খেয়াল করি না বা কেয়ার করি না যে সেরে যাবে, সর্দি কাশি আর কয়দিন। কিন্তু এটা একটা পর্যায়ে গিয়ে এটা হাঁপানিতে রূপ নিয়ে নেয়, অথবা বংশগত কারণ হতে পারে, মাতৃপেটের থেকেও এই সমস্যাটা নিয়ে এসে পৃথিবীতে আসতে পারে। তাই হাঁপানির যে কী কষ্ট যার হয় সে বোঝে। যে সবাই যখন ঘুমিয়ে থাকে, একটি মানে মানুষ তখন রাত জাগা পাখির মতন জেগে থাকে। সবাই ঘুমাচ্ছে, নাক ডেকে ঘুমাচ্ছে, তৃপ্তি সহকারে ঘুমাচ্ছে, আর সেই লোকটা একা একা বসে আছে। কেউ হয়তো এভাবে মানে মাথা বালিশের মধ্যে দিয়ে উপুড় হয়ে বসে থাকে সারা রাত, কি হয়তো একদম এরকম করলে ভালো লাগে, নানানভাবে। তারপরে তার বেশি করে খেলেও তার কষ্ট। হ্যাঁ, তো সেক্ষেত্রে তাকে অনেক সাবধানে, তারপরে একটু ঠান্ডা লাগলেই তার শ্বাসকষ্ট হয়, একটু বৃষ্টিতে ভিজলে শ্বাসকষ্ট হয়, বেশি করে গোসল করলে শ্বাসকষ্ট হয়, কিংবা বেশি করে কাপড় কাচলে, কাপড় ধোয়া টোয়া করলে সেখানে শ্বাসকষ্ট হয়, নানাবিধ কারণে। তারপরে ধুলাবালি, ঘর ঝাড়ু মুছলো কিংবা মাঠে ঘাটে গেল, ধুলবালি লাগলো, কিংবা কোনো একটা কাজে গেল, সেখানে অনেক ধুলবালি আছে, এসেই শুরু হলো হাঁচি এবং শ্বাসকষ্ট। এই প্রবলেমগুলো থেকে আপনার দূর করার উপায়টা কি? হোমিওপ্যাথি বলছে যে আপনি হিপারসালফ যে ওষুধটা আছে, এই ওষুধটা যদি আপনি থার্টি তিরিশ পাওয়ার, এটা যদি এক ড্রাম আপনি ঘরের ভিতরে রাখেন, আশা করি যে ঠান্ডার যত রকমের সমস্যাগুলো আছে সেই ঠান্ডার থেকে আপনি বেঁচে যাবেন। আর যে আপনি যে ঠান্ডার প্রবণতা, কুল অ্যালার্জি থাকে, সেই কুল অ্যালার্জি থেকে আপনি বেঁচে যাবেন। একটা সিজন কমপক্ষে খুব দারুণভাবে আপনার জীবনটা আবার ফিরে আসবে। তার পরবর্তী পর্যায়ে আবার তো শীত আসতে আবার অনেক সময় লাগবে। যাদের শীতের সময় হাঁপানিটা হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব কার্যকর। অনেকের আবার দেখা যাবে গ্রীষ্মকালেও হাঁপানি হচ্ছে, সেক্ষেত্রে ওষুধটা অতটা কার্যকর না, কিন্তু কিছুটা হলেও কাজ করবে। কিংবা কারো শরৎকালে হচ্ছে, কারো মানে বৃষ্টির সিজনে হচ্ছে হাঁপানি, সেই জন্য অনেক ওষুধ আছে হোমিওপ্যাথিতে। কিন্তু এই ওষুধটা সাধারণত যাদের গলায় আপনার কফ বসে যায়, গলা বসে যায়, কিংবা কুল অ্যালার্জি আছে, ঠান্ডায় খুব ভয়, কিছু হইলে ঠান্ডা লেগে যায়, ঠান্ডার জন্য ঘরের দরজা জানালা ভালো করে মানে আটকে দেয়, কোনো জায়গা দিয়ে বাতাস আসতেছে দরকার হলে সেই জায়গাটায় কাগজ দিয়ে আটকে দেয়, এরকম রুগী যারা আছে কিংবা এরকম যাদের প্রবণতা আছে তাদের ক্ষেত্রে আপনার এই হিপারসালফ ওষুধটা খুব চমৎকার। আশা করি যে আপনারা এটা যদি একটু স্মরণে রাখেন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।